হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Hamza and Hadi blog. তো আজকে লই আইছি আপনারা লাগে একটা ছোটোখাটো ভিডিও। গেছিলাম একটু বাড়াইয়া ভিক্টোরিয়া পার্কের বাইদি। এখন তো ওয়েদার ইংল্যান্ডর খনে মেঘ, খনে মানে বালা, খনে রোদ, মানে একটা কথা কই না নি আমরা গ্রাম অঞ্চল সিলেটি ভাষায় যে কিতা রোদ দেয় মেঘ হয় শিয়ালর বিয়া হয় না কিতা ওলা এটা কথা কইতা। তো লই গেছে লন্ডন, মানে কত সময় দেখবা খুব ক্লাউডি হয়ে গেছে, আর কত সময় দেখবা ওয়েদারটা ঠিক আছে। তো দুইও মিলাইয়েও আর কি ইংল্যান্ডের ওয়েদার, কারণ এটা কোন সময় বালা কোন সময় বাদ কেউ কইতে পারে না। তো আজকে আসলাম ভিক্টোরিয়া পার্ক, এটা ওই লন্ডনের সবচেয়ে বড় পার্ক। সবে যারা লন্ডন আছেন মোটামুটি এটার লোকে সবার পরিচয় আছে। আর এই পার্কের কথা ইংল্যান্ডও যারা আছেন তারা সবেও জানেন। আর এটা খুব বড় পার্ক হইল মানে ইংল্যান্ডের মাঝে। আর এই পার্কর সারা ভিডিও হইয়া দেখাই তৈলে সময় হইল আপনার দুই তিন দিন টাইম লাগবো। এটা থোড়া এক যারা ক্লিপস। আজকে যেহেতু ওয়েদার ভালো নাই, এখানেও তেমন মানুষও নাই। আর বাইদে আইসলাম তোরা এতিয়া কইতে আপনার লগে তোরা শেয়ার করি। যদি সামার টাইম তো এখন চলে, যেদিন দেখবো বেশি ওয়েদার বালা মানুষ তো ওদিন আই আপনার লগে ফুল ডিটেলসে চেষ্টা করবো শেয়ার করবার লাগি। ওই দেখো ভিক্টোরিয়া পার্ক, মানে এটা যে গেটে দিয়ে ঢুকছি এটা মেইন গেট, খুব বড় গেট এটা। এটা এখানে অনেক গেটও আছে, অনেক রাস্তাও আছে, তারপর এখানে কফি শপও আছে, বোট আছে, বিভিন্ন ধরনের অ্যানিমেলস আছে, অনেক কিছু এখানে আছে। আর এখানে আইলে খুব ভালো লাগে, খুব মনোরম একটা পরিবেশ। আর এখানে অনেক মানুষ সামনে দিয়ে কিবান নেক্সট উইকও কিবান অনেক মানুষ থাকবা, কারণ এই টাইমে যে টাইমে আইছি এই টাইমে যদি একটু ওয়েদার ভালো থাকে তে প্রচুর মানুষ এখানেও থাকেন। আর রানীর আশও আছে, দেখতে পারবা আপনারা। আমি যাইরাম একটু আটি আটি। তো যারা আমার ব্লগ দেখরা তারা অনেক thank you. আর অনেকে ফুল ব্লগটা দেখেন না, প্লিজ দেখবা আর কমেন্ট করবা আর অবশ্যই সাবস্ক্রাইব করবা, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে আমরা ভালো হইব, নয়া নয়া ভিডিও আপনার কাছে যাইব। আর কমেন্ট করবা, কারণ কিতা কেউ যদি কেউরে কোনো কামও উৎসাহ দেয় মানুষ একটু এগ্রি হইয়ে কামটা করে। তো সব কিছুর লাগে একটা জো লাগে, উৎসাহ লাগে, তো এর লাগে কইলাম আর কি। ওই দেখো রানীর হাঁস সকল, আরও দেখো খুব সুন্দর, ওখানেও বোটও আছে, যে সময় মানুষ চাইলে যে কোনো সময় উঠতে পারে, এটা কয়েন দেওয়া লাগে, দিয়া তো উঠার লাগে দরকার। খুব সুন্দর আর দরকার বহুত এখন। তো আরও আরও তিন চার দিন পরে যখন খুব বেশি থাকবো, গরম থাকবো, তো দেখা যাইব ইনো মানুষ আর মানুষ, আর কত কত দেশের কত মানুষ এখানে আইন, তা খুব বেহিসাবি। তো আমি একটা সময় ওখানে গেছিলাম, তো তোরা আমার ভিউয়ার্স সকলের লগে রেকর্ড হয়ে আনছি। আর যারা যারা আমার চ্যানেলও নয়া এরা তারারে অনেক thank you. অনেক ছোটো বইনাইন আছেন, খুব সুন্দর কমেন্ট করেন, খুব সুন্দর হয়েছে coin, so thank you so much. আমার ভিডিওটা দেখলা দেখরা আপনারা আর আমার লগে থাকরা, আমারে সাপোর্ট করা, আর বেশি বেশি করে শেয়ার করবা ফ্যামিলি ফ্রেন্ডের লগে, যাতে করে আমি একটু আমার চ্যানেলটা গ্রো করাইতাম পারি আপনারার মাধ্যমে। কারণ কিতা জানেননি, একটা গাছ উঠতে হইলে একটা রশির দরকার। লাইফও যে কোনো কিছু তো উঠতে গেলে একটা মাধ্যম প্রয়োজন হয়। তো দোয়া করবার। আজকে মনটাও তো বেশি বালা নাই, তোরা লাগি পার্কের ওখানে আইছি। আছে না নি যে লন্ডন থাকলে মানুষ অনেক বেশি হ্যাপি থাকে, খুশি থাকে না। লন্ডন আছি, যেখানে আছি, যে অবস্থান আছে, আলহামদুলিল্লাহ ভালো আছি, এখানে সমস্যা নাই। মাঝে মাঝে মনটা খারাপ হয় দেশের কথা মনে হইলে, আর দেশের মানুষের খুব মিস করি। দেশের অনেক ফ্রেন্ড আছে, বোন আছেন, ভাইন আছেন, সবরেও মিস করি, মা বাপরেও মিস করি, সবরে মিস করি। কারণ বিদেশ না আইলে হয়তো দেশের মানে এটা বুঝতাম না, দেশে থাকতে লাগতো ইসরে, বিদেশে না জানি কত সুখ। আর বিদেশে লাগে আসলে আমার দেশের চেয়ে সুখ মনে হয় আর কোনো হানো নাই। কারণ আমরা মানুষ তো নাইনি, আমরা যে একটা পাই না মনে করি একটার মাঝেও মানে কত সুখ হইব। আসলে যে অবস্থান আমরা যে আছি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করি। চাইলেও তো আর পিছনে ব্যাক করা যাইতো নাই। যেমন আমার কাছে লাগে স্কুল লাইফ কোনোদিন আর আপনি পাইতা নাই। তো যারা স্কুলও পড়া, কলেজও পড়া, লাইফটারে খুব এনজয় করকা, কারণ এই লাইফটা পরবর্তীতে আবার ব্যাক করে না। তো এই লাইফটারে খুব মিস করি। তো আপনারা যারা আমার ছোটো ছোটো বই নাইতে ব্লগ দেখরা, তারা যে লাইফটা পাস করা কলেজর, তো তারা কইমু মানে উপভোগ করুক আর প্রত্যেকটা মুহূর্তরে স্মৃতি কইরা রাখুক আর এনজয় করুক, কারণ লাইফ কোন লাইফও কোনো দিন যে সময়টা যায় গিয়ে সময়টা আর বেকায় না। তো দেখতে দেখতে অনেক কথা আপনারা লগে কইলাইছি। যারা যারা আমার ব্লগ আজকের দেখরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আমার পাশে থাকবা, সাপোর্ট করবা, আর কমেন্টও কইবা ব্লগটা কি লইছে, কিতা ব্লগ দেখতা চাই। অবশ্যই চেষ্টা করবো নয়া নয়া কিছু আনার লাগি। আর ওয়েদার খারাপ লাগি না নি মানে বাড়া যাইতে পারলাম না। আর ওই দেখো কাজে সুন্দর একটা, এটা ইংলিশ এখলোর ইংলিশ নাই কেন, ছোটো মোটো একটা কফি শপ আছে, তারপর ইংলিশ পাবও মেবি আছে, যে যে একটা খাইতে চাই একটাও আছে। তো ও ছোটো মোটো খানো বাক্কা কয়েকজন মানুষ দেখলাম ইংলিশ তারা, আর আমরা বাঙালি কেউ নাই মনে হয়, আমরাও খালি। তো আমি আমার ফুরুতাইন তরে লইয়া আবার তোরা একটা চক্কর দিলাম। আর দরকার কত সুন্দর কবুতর, ইয়া যে সুন্দর, আরো অনেক কবুতর আছে ওবাই দি। তো অন্যদিন আপনার লগে সম্পূর্ণটা শেয়ার করবো। সম্পূর্ণটা শেয়ার করতে হইলে দুই দিন লাগবো, যতটুকু পারি শেয়ার করবো। পর্যন্ত অপেক্ষায় থাকুকা। বাই, আল্লাহ হাফিজ।